পলাতক শেখ হাসিনাকে জন্মদিনের শুভেচ্ছা জানিয়েছেন বাংলাদেশের সাবেক ক্রিকেটার সাকিব আল হাসান। এরপর থেকেই সমালোচনায় ভাসছেন তিনি। তাকে ইঙ্গিত করে এরপর অন্তর্বর্তীকালীন সরকারের ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়াও পোস্ট করেন। এবার সে পোস্টের জবাবে আরও এক পোস্ট এসেছে সাকিবের ফেসবুক পাতায়। ঘটনা শুরু রোববার রাতে। নিজের ভেরিফাইড ফেসবুক পেজে হাসিনার সঙ্গে তোলা একটি ছবি শেয়ার করে ক্যাপশনে এই ক্রিকেটার লেখেন, শুভ জন্মদিন আপা। স্বৈরাচার হাসিনাকে নিয়ে পোস্ট দেওয়ার সঙ্গে সঙ্গে তোপের মুখে পড়েন সাকিব। নেটিজেনরা তাকে আওয়ামী লীগের দোসর ও দালাল বলে আখ্যা দেন।
সাকিবকে আল্লাহ তাআলা নৈতিকতা ছাড়া সবকিছু দিয়েছে।
কেউ কেউ বলছেন, গণহত্যাকারী হাসিনার জন্য এত দয়া কেন? এরপর ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ তার ফেসবুক প্রোফাইলে পোস্ট করেন, যাতে স্পষ্ট ইঙ্গিত ছিল তার দিকেই। তিনি লিখেন, একজনকে পুনর্বাসন না করায় সহস্র গালি দিয়েছেন আপনারা আমাকে, তবে আমি ঠিক ছিলাম। এখানেই সব আলোচনার সমাপ্তি। সে পোস্টের জবাব এসেছে সাকিবের ফেসবুক প্রোফাইলে। সেখানে বলা হয়, যাক, শেষমেশ কেউ একজন স্বীকার করে নিলেন যে তার জন্য আমার আর বাংলাদেশের জার্সি গায়ে দেওয়া হলো না, বাংলাদেশের জন্য খেলতে পারলাম না। ফিরব হয়তো কোনো দিন আপন মাতৃভূমিতে, ভালোবাসি বাংলাদেশ।